আমি টানটুরি চালে সব, আমি জীবনে ফুলাও খাই না, খাবার বাদে আমার বেড়া লাগি যায়, ও পরিমাণ গ্যাস, কারণ সারা রাত আমার খানিও ঠিক নাই, ঘুমও ঠিক নাই, ওলা অবস্থা। আইস্তনে পাঁচ বছর আগে টানটুত ফুলাও দিছেন, আমি না করছি, সাবে কইছেন খাকুয়া, বলে সাব আমার ও পরিমাণ গ্যাস, বলে আইজ খাকুয়া, আইজ শেষ। ও ফেট বরিয়া এক ফুলাও মাটিত পেলাইছি না, একটা ফসল তুলিয়া খাইছি আর কইছি আল্লাহ আইজ আমার গ্যাসর পেন্টিনেলর বদলা কামাই দিলাম। হয়, আইজ পর্যন্ত ইলার গ্যাস নাই। হও না সুবহানাল্লাহ। হ্যাঁ, ইলার গ্যাস নাই। আগামী আট ফেব্রুয়ারি টান্টু দিছালে সব মহফিল নানি মাথইল না, উরুস মহফিল যাইবা, খালি মাইর করিও না। দোহাই নিয়া যদি খালি ডুঙ্গা টানা টানি করতে বেড়া লাগবে। হয়, ইনা কত সিস্টেম আছে, অন্য লাখান সিস্টেম আছে না? আছে। আপনার গাড়ি লইয়া যাইবা, গাড়ির টুকন আছে, সারা আছে, গাড়িতে আপনার সিন্নি দিবা, হুলুস্থুল করবা না। আল্লাহর দরবারে দোয়া করি রে বাবা না, মৌতর আগে আমরা তওবা খাল নসিব। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাক। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, আমার উম্মত তোমরা জমিল মৌতর আগে মৌতর প্রস্তুতিটা লইলাও। কবর হইল এমন জায়গা, অন্ধকার ঘর, কিড়া মাকুড়ার ঘর। কবরে রোজানা ডাকে আর কয়, বন্দারে আমি হইলাম আন্দার ঘর, আমি হইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে এই ঘরের সামান লইয়া তুমি আও। ডর করে এই সময় যদি মরি যাই, কবরও যাইয়া যাওয়ার কোনো সামান আমরা লগে নাই। আল্লাহর দয়া আল্লাহর মায়া ছাড়া কোনো মানুষ বাঁচিতে পারত না ভাই। হাসরের মাঠও আল্লাহর দয়া মায়া ছাড়া মানুষ বেহেস্ত যাইতে পারত না। নমাজ দিয়া বেহেস্ত পাইতাই নাই, রোজা ধরিয়া খামাইতো না, সব লাগবো, কিন্তু আল্লাহর মায়া এবং দয়া লাগবো। আল্লাহর যদি দয়া থাকে, আল্লাহর মায়া থাকে, তাহলে আল্লাহ তোমার জন্য তো দিবা, তোমার সম্ভব হইতো না। আফসোস লাগে মানুষ কিয়ামতের দিন কবর তলে উঠিবা। আই জমিনও মার তো মায়া জাদুর লগে, জাদুর আই ঘুমায়, মায় ঘুমাইন না, বাবা ঘুমাইন না, সজাগ হইয়া দেখেন আমার জাদুর মাথার তলে বালিশ আছে, বালিশ পড়লে মায় বালিশ দে, কমল উড়াই দে, মশারি টাঙ্গাই দেন। জাদু বোর্ডিং যদি দিলেন স্কুলও, তখন রাইত মায় খান্দই, বাবাই জমিনও খান্দই, আমার জাদু রাইত কমল হরি যায়, মানে আমার জাদু ঠান্ডার বাজে। বাইরে যখন মারা যাইবাই, অন্ধকার কবর যাইবাই, আপনি আমি মারা যাইব, যে বালিশ ছাড়া বন্দা, দুইটা বালিশ ছাড়া জমিন বন্দা ঘুমাইলাম। বন্দা যখন মারা যাইবাই, মারা যাবার লগে লগে তোমার সন্তান দিয়ে তোমার মাথার নিচে তলে সেই শিমুল তোলার বালিশ সরাইলাই, সরাইলেন। দুই বালিশ ছাড়া বন্দার ঘুম হয় না, এক বালিশ হইলে বেড়া লাগে, কিন্তু মারা যাওয়ার লগে লগে তোমার নিজের আওলাদে তোমার মাথা তোলা বড় নিচে তনে বালিশ সরাইবা। বাইরে জমিন তুষক ছাড়া জমিন ঘুম লাগে না।
বন্দা মারা যাওয়ার বাদে এমন জায়গায় ঘুমাইব, কবর যাইব, দুনিয়ার কোনো বালিশ থাকতো নাই, দুনিয়ার কোনো তুষক থাকতো নাই, কোনো কমল থাকতো নাই, দুনিয়ার কোনো কারেন্ট থাকতো নাই, কোনো লাইটও থাকতো নাই। এর কারণে আমার বুজুর্গণ কবরের মধ্যে আযাব হইব, মানুষের আযাব হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব যেটা, আযাবটা সত্যই বলে। আল্লাহর হাবিবে ফরমাইল, নাম আযাবিল কবরি মিলু। আমার সাহাবায়ে কেরাম, কবরের মধ্যে আযাব যেটা বড় হোক সত্য রে, কবর আযাব হইব, গুনাহগার মানুষের কবর আল্লাহ আযাব দিবা। ওলা কবরে চাপা মারবো, ডাইনর ফাতিয়ার বামে আইব, বামর ফাতিয়ার ডাইনে আইব। আঠারো হাজার মখলুকাতর মাঝে দুইটা মখলুকে মুর্দে কেন আযাবটা উপলব্ধি করতে পারতো নাই, বাকি যত আসলে সারাই মানুষের আযাবটা বুঝতে পারবো। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ জমিনও আমরা দিছেন, জমিনও আমরা মার গর্ভ উলঙ্গ অবস্থায় এলাম, কবর যাইমু আল্লাহ কিয়ামতের দিন কবর তলে আমরা উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে তুলিব। আল্লাহ যখন জানাইবা, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ যখন জানাইবা, ও ইসরাফিল, ও ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করিলাইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মধ্যে ফুঁক মারবা, তখন আসমান থাকতো নাই, জমিন থাকতো নাই, জমিন কোনো জিনিস থাকতো নাই, কোনো মানুষ থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকতো নাই, জমিন থাকতো নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, কোনো জিনিস থাকতো নাই, কোনো মানুষ থাকতো নাই, ইনসান থাকতো নাই, জিন্নাত থাকতো নাই, একমাত্র যাইনি বাকি রইবা। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র যাইন থাকবা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন। এর কারণে আমার বুজুর্গান কিয়ামতের ময়দান, হাসরের ময়দান বাইর হইমু, আমি নজরুলের শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো নাই। আজ আমার শরীর কুট আছে, আমার শরীর পাঞ্জাবি আছে রে, আমার ইনার আছে, কিন্তু বন্দা জমিন তলে মারা যাইবাই। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান যখন আল্লাহ অর্ডার করবা, কবর তলে বাইর হইমু, মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, থাকবো নি?
আল্লাহ কিয়ামত সংগঠিত করবা। অর্ডার হওয়ার পরে আল্লাহ জানাইবা, জিবরাইল যাও, তুমি জন্নতি কাপড় লইয়া যাও, আমার হাবিবরে জন্নতি কাপড় পরিধান করাইয়া লইয়া। জোরে হল সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে গিয়া কইবা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বেহেশতি কাপড় হটাইছেন, আপনি কাপড় লাগাইতাই আর আপনি সর মুবারক তুলিতাই। আল্লাহর হাবিবে ক্রন্দন আরম্ভ করবা, ভাই জিবরাইল, আমি এখনো বেহেশতি কাপড় লাগাইয়ার না, আল্লাহ মনে আমার সারা উম্মতরে দুজখ দিয়া আমার নেমাইত। এত মায়ার নবী, এত মায়ার নবী। হযরতে জিবরাইলে জানাইবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি না যাওয়া পর্যন্ত আল্লাহ কিয়ামতের খাম আরম্ভ করতে না। হো না সুবহানাল্লাহ। হাসরের মাঠর সর্বপ্রথম এক ব্যক্তির আল্লাহ কাপড় পরিধান করাইবা। এই খে বলে নাম হইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রে ও কারণে আল্লাহ কিয়ামতের ময়দান কাপড় পরিধান করাইবা। নমরুদে যখন জমিন অগ্নির মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে শরম করিয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে শর্মিন্দা করার জন্য শরীর তনে কাপড় খুলাইয়া উলঙ্গ করিয়া নমরুদে অগ্নির মধ্যে ফালায়, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে ফরমায়, আয় আল্লাহ, আমি তোমারে মানলাম, তোমার হুকুমে নমরুদের আগুনে পড়িয়ার, যদি তোমার ইচ্ছা হয় আমি জ্বলিম, আমার কোনো দুঃখ নাই, আর যদি তোমার ইচ্ছা হয় না আমি জমিনও বালা রইম। তবে আমার বিশ্বাস হইল নমরুদে আগুন বানাইছে, আগুনে জ্বালাইল, আমারে আগুনে ফালাইব, আল্লাহ আমার বিশ্বাস হইল আমার শরীরের একটা পশম জ্বালানো সম্ভব হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অগ্নির মধ্যে ফলইন থানে ফালানি হয়, তখন জবানে দি বাইর হয় বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ লগে লগে জানায়, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ জানায়, হে আগুন, ও আগুন, আমার ইব্রাহিমের শরীরের জন্য ঠান্ডা হয়ে যাও। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বর্ধন শব্দের অর্থ হইল ঠান্ডা। আল্লাহ জানাইল, আগুন আমার ইব্রাহিমের শরীরের জন্য আরামদায়ক আগুন হয়ে যাও, আমার ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইও না, যদি আমার ইব্রাহিমের শরীরের পশম জ্বালাইলাও আমি আল্লাহ তুমি আগুনের বংশ ধ্বংস করিলাইম। জ্বলছইন না? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রে যখন আগুনে ফেলাইছে, বাদশাহ অর্ডার করলো, আমার রাজত্বর ভিতরে এলাকার ভিতরে কে আছো রে, তোমার তান ধন দৌলত আছে, আমি নবী ইব্রাহিম খলিল রে জ্বালাইতাম, আমারে সামান্য সামান্য সাহায্য করিলাম।
সেও দরু সেও যাইন জেঠা দিবার আছেন দিতরা, কারণ ইব্রাহিম নবীরে জ্বালাইতা বলা নাই, ইব্রাহিম আলাইহিস সালামরে জ্বালাইতা, এটাও তো বেআন্দাজ বুঝবাইছেন এক নবী জ্বালাইলেইতা। হ্যাঁ, আঠারো হাজার মখলুকাতর লগর এক মখলুক, তার নাম হইল গড়বেং। গড়বেঙ্গা দেখছেন? মাথো না, গড়বেঙ্গা খানো তাকে ফানিত নি না, গড়বেঙ্গার বহুত দাম আছে। আমরার মাঝে কিছু গড়বেঙ্গা আছে, এরার বাড়িতেও দাম নাই, সমাজেও দাম নাই। হয়, আমি গড়বেঙ্গার কথা কই আর না, একটা গড়বেঙ্গা আছে যেটা গড় থাকে ফালঙ্গর তলে আন্নার তলে, মা বই নকলে হুরাত গেলে রে মার হুরইন দিয়া ইগুর গোত্র হুরইন লাগাইন না, লাগাইননি না। আচ্ছা, গড়বেঙ্গা ও যে ঠান্ডার রাইত আপনি বোম্বাইয়ের কমলের তলে ঘুমারায় ঠান্ডা হর্ত করি, গড়বেঙ্গারে কমল এখন খান খেয়েও দিসলাই। বাইরে জোয়ান, গড়বেঙ্গার জন্য কমলের দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিনে এই গড়বেঙ্গার শরীর আল্লাহ এয়ার কন্ডিশন খাল লাগাই দিছেন। সুবহানাল্লাহ, এয়ার কন্ডিশন খাল, গরমের দিন তার ঠান্ডা লাগবো মিনি এসি, আর ঠান্ডার দিন আপনার কুলার আছে, এমনি গরম লাগবো। সুবহানাল্লাহ। গড়বেঙ্গা খেয়েও আনিয়া ভালোইনি মাথো না বাবা, এই গড়বেঙ্গা আখতা গরো কারেন্ট যায়, আর হরুতা যদি মাটির তাক হয় ওলা যেমনে যাইবা দেখা যায় হেলোজিন ফিট করছে, হরুতায় ডরাই যায় না, কসায় ডরাই যায়। বাইরে গড়বেঙ্গার তো ইজ্জত কিতা লাগে। সাততলা বিল্ডিং বানাইয়া তাই মিলাদ শরীফ পড়িয়া গরো ভার হইতা উদ্বোধন করতা গিয়ার লোক কুলিয়া দেখো গড় বেঙ্গা হেলোজিন ফিট করিয়া আলাপ হওয়া। আচ্ছা কসাই এই সাততলাত গড় বেঙ্গারে খেয়ে দিল মাথো না, কোটি কোটি টাকা খরচ করি আপনি সাততলা বিল্ডিং বানাইলাই, গরো ভারইবার আগে গড় বেঙ্গা হাজির। কারণ আল্লাহ তারে মায়া করছে। ইব্রাহিম আলাইহিস সালাম রে অগ্নিত ফালানির বাদে গড় বেঙ্গায় দেখছে রে এক নবীরে জ্বালাই লিতরা, কিতা করা যায়, ও তারা মুখো পানি নিয়ে আগুন আগুনিত দিছ, আগুন নিবাইতা গড় বেঙ্গার মুখো ক লিটার পানি ধরব, ধরব সামান্য ওয়ান এম এল হইতো না, আরো নিচে দি। ও আল্লাহ কইছেন রে গরবেঙ্গা আমার এক নবীর প্রতি অত মায়া মহব্বত দেখাইলাই, আমি আল্লাহ তোমরা রে এমন ইজ্জতি বানাইলাম, বন্ধ তোমরা ফিশারির থাকতাই নাই, ফুরকির থাকতাই নাই, মানুষের গড় থাকবাই, কোনো মানুষে মারতো নাই, কোনো মানুষে তোরে ফালাইতো নাই, মানুষে গালিয়াইতো নাই। এর কারণে নবীর মায়ার কারণে আমি আল্লাহ তোর শরীর এয়ার কন্ডিশন খাল দিলাম, গরমের দিন ঠান্ডা লাগবো, ঠান্ডার দিন গরম লাগবো। কও না সুবহানাল্লাহ। এক নবীর প্রতি মায়া দেখানোর কারণে ও নবীর আল্লাহ কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ কাপড় পরিধান করাইবা। সুবহানাল্লাহ। কারণ কিতা যে জালিমে মানুষের সামনে বেইজ্জত করছিল ইব্রাহিম আলাইহিস সালাম রে, আল্লাহ কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ ইজ্জতি বানাইবা। সুবহানাল্লাহ। ও ময়দানে আসর আমরা সারা কবর তনে উঠিমু, শরীরে একটা গেঞ্জি থাকতো নাই, থাকব একটা গেঞ্জি থাকতো নাই।
ও যত মানুষ আছে সারা আঠারো হাজার মখলুকাতের লগে আদমর আওলাদ যারা আছে সারা মানুষ হাসরের ময়দানও উঠিবা, উঠিবা না উঠিবা, শরীরও কোনো কাপড় থাকতো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন বয়ান করেন যে মানুষ কিয়ামতের দিন কবর তলে উঠিবা, এরা শরীরও কাপড় থাকতো না, লেংটা থাকবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন মানুষ কবর তলে যে উঠিবা উলঙ্গ অবস্থায়, একজনে আরেকজনের বাই চাইবা, তখন তারা চক্ষুর মাঝে কি কোনো লজ্জা শরম হায়া থাকতো না। আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শুনিয়া ফরমাইলা, আয়েশা রে, ও আয়েশা, তুমি জানিয়া রাখিও, আমি রাসূলুল্লাহ এমন একদিনের কথা কইয়া যেদিন মানুষে অন্য মানুষের বাই চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজের শরীর বাই চাওয়ার সময় পাইবে না। বাইরে জোয়ান কিয়ামতের ময়দানও তুমি তোমার শরীর বাই চাওয়ার সময় নাই, সারা মানুষের জবানে দিয়ে একটা শব্দ বাইরে হইব, নফসি নফসি। বাইরে মেঘলার সময় যে কুয়াশা হয় না, কুয়া হয়ে যায়, একটু আন্ধার আন্ধার হয়ে যায়, ওলার সময় থাকবো। আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, আল্লাহ মুহররম মাসের দশ তারিখ, আল্লাহ জুমার দিন আসরের সময় আল্লাহ কিয়ামত সংগঠিত করবা। সারা মানুষ কবর তনে উঠিবা, উঠিয়া খালি ফৈস মেরি যাইবা, আর সারা দুনিয়া খালি খান্দনের আওয়াজ আইব, সারা দুনিয়াত খালি খান্দনের আওয়াজ, মানুষ কবর তলে বাইর হইবা, সারা মানুষে কান্দিবা, হায় রে হায়, আল্লাহ কাম সংগঠিত করিলেইছেন, আমি ডরাই আর আল্লাহ আমারে দুজখ দিবা না জান্নাত দিবা, মানুষে ডরাই যাইব। সারা মানুষ হাসরের ময়দানে যাইবা, কোন মানুষের গুনাহ হাঁটু পর্যন্ত হইব, কোন মানুষের গুনাহ কমর পর্যন্ত হইব, কোন মানুষের গুনাহ গর্দন পর্যন্ত হইব। বন্দায় জমিন যে পরিমাণ গুনাহ করবাই, সেই গুনার সাগর কিয়ামতের ময়দান সাঁতার কাটিবাই, মানুষের মাথার উপরে সূর্যের তেজ থাকবো, বাইরে হাসরের ময়দানও কোনো ছায়া থাকবে না, একটা ছায়া থাকবো যেটার নাম হইল আরশে আজিমর ছায়া। এই আরশে আজিম যে কোনো মানুষ ঢোকা সম্ভব হইত নাই। আমার নবী ফরমায়, আল্লাহ কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে সাত ধরনের মানুষের আল্লাহ জায়গা দিলেই। আল্লাহর কাছে দোয়া করো যায়, আল্লাহ কাল কিয়ামতের ময়দান আমরা গুনাহগারের উম্মত রে, তোমার নবীর গুনাহগার উম্মতের আপনি মওলায় আরশে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলাও, সারাই আমিন।
বাইরে মাথার উপরে সূর্যের তেজ থাকবো, মানুষে জানতে পারতো না, সারা মানুষে খান দিবা, চিৎকার আরম্ভ হইব। আল্লাহর জাত গুসা থাকবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ জানাইবা, ও বাদশা, ও ফেরাউন আইস তোমার বাদশাহী খানো রে, ও কারুন আইস তোর বাদশাহী খানো, ও সাদ্দাদ আইস তোর বাদশাহী খানো, ও নমরুদ আইস তোর বাদশাহী খানো, আইজ আমি আল্লাহর বাদশাহী আমার সামনে খবর ভাবার বিকবে না। হাসরবাসী সারা মানুষে জানতে পারতা নাই, মানুষের কষ্ট লাগবো। সারা মানুষ দৌড়াইয়া হযরত আদম আলাইহিস সালামের সামনে গিয়া কইবা, ও আদম, আপনারে আল্লাহ আবুল বশর বানাইছে, আল্লাহ আমরা সারার বাবা বানাইছ, আমরা অনুরোধ করি আর আপনি আল্লাহর দরবারও যাও। আল্লাহ গুসা করিলাইছেন, আল্লাহ কিয়ামত সংগঠিত করছে, আমরা বিচার খান করিলাইতা, আমরা যারা জন্নত যাবার আছে জন্নত যাইব, আর যারা দুজখ যাবার আছে দুজখ যাইব। আপনি অনুরোধ করো আল্লাহ বিচার খান করিলাইতা, আমরা আর জানতাম পারিয়ার না, বড় অসুবিধা ওর বাইরে। বাইরে খাইলাম আমি তফসিরের মধ্যে দেখলাম আল্লাহ মানুষের যখন দুজখর আগ্নি জ্বালাইবা, দুজখর আগ্নি ফালানির লগে লগে আগুনে দুজখর আগুনে বন্দার শরীর জ্বালাই লাইব। মানুষে মনে করে একবার জ্বলার বাদে তো আমার কোনটা নাই। না রে ভাই, তফসিরের মধ্যে নয়, আল্লাহ যখন গুনাহগার মানুষের দুজখর মধ্যে জ্বালাইবা, দুজখর আগুনে ফালাইবা, ফালানির লগে লগে আগুনের সমস্ত শরীর জ্বালাই লাইব। আবার আল্লাহর হুকুম হইব, আবার এই বন্দার শরীরও মাংস হইব, ভালোভাবে খাল হইব, আবার দুজখর আগুনে জ্বালাইব, আবার শেষ হইব, আবার আল্লাহর হুকুমে বন্দার শরীরও মাংস হইব, খাল হইব, আবার জ্বালাইতে থাকব। এর কারণে আল্লাহর দরবারে দোয়া করি, হয় আল্লাহ, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর কাল কিয়ামতের ময়দান আমার যখন হিসাব করবে সামান্য সহল করিও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিন দোয়া করতা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ কিয়ামতের ময়দান আমার যে হিসাব করবাই আল্লাহ আমার হিসাব সামান্য আমার জন্য সহল করিও। বাইরে আল্লাহ যদি ধরিলাই কোন মানুষ কিয়ামতের ময়দানে ফুসকে যাওয়া সম্ভব নয়। হযরত আদম আলাইহিস সালামে কইবা, নাফসি নাফসি নাফসি, আমার জন্য সম্ভব নাই, আমি ডরাই। আর আল্লাহ যদি আমারে প্রশ্ন করে আমি আদমে উত্তর দেওয়ার আমার কোনো ক্ষমতা নাই। মানুষ দৌড়াইয়া যাইবা, হযরতে মুসা আলাইহিস সালামের কাছে গিয়া জানাইবা, ও নবী মুসা, আল্লাহ তোমারে বনি ইসরাইলের জন্য নবী বানাইছে, আল্লাহর লগে জমিন কথাবার্তা করলাই, ওয়া কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, যে নবী আল্লাহর লগে কথাবার্তা করছে এই নবীর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। সারাই জানাইবা, ও মুসা, তুমি আল্লাহর দরবারে যাও, আল্লাহর কাছে সুপারিশ করিলাও, আল্লাহ যাতে আমরার বিচার খান করিলাইতা। আমরা যারা জান্নাত যাবার আছি জান্নাত যাইমু, আমরা যারা দুজখ যাবার আছি দুজখ যাইমু, আল্লাহ বিচার খান করিলাইলে আমরা শান্তি হয়ে যাইমু। হযরতে মুসা আলাইহিস সালামে কইবা, নাফসি নাফসি নাফসি, আমার জন্য সম্ভব নাই রে, আমি ডরাইয়া। আল্লাহ যদি জানাইল মুসা তুমি তাবড় মারিয়া বালা মানুষরে মারি লাইলাই, আইজ আমি আল্লাহ তোমারে কোনো সময় ছাড়িয়ার না। মুসা আলাইহিস সালামে ডরাইতরা, একদিন হাঁটিয়া যাইতরা, যাইতে দেখছেন কিবতি সম্প্রদায়ের দুই মানুষের ঝগড়া লাগাইছে। ইলা বার বেলি মানুষের দরবার করলে ইয়া কইল না বেটা যা, আমি ভাইলে তোর বাপরে কইমু, একটা দমক দিন না, কোনো সময় দরকার হয় একটা দাবি করি চাচায় দাদা সম্পর্ক থাকলে মারইন না, বড় ভাই থাকলে এক তাবড়ে গো মারইন, মারিয়া খাদাই দিন। মুসা আলাইহিস সালামের দরবার বাঙ্গাইবার লাগে ওলা ধীরে ধীরে তাবড় মারছেন, মারার লগে লগে বন্দার জমিন মৌত হয়ে গেছে। ও মুসা আলাইহিস সালামে ডরাইতরা যে আল্লাহ যদি কিয়ামতের দিন আমারে কয়, আল্লাহ যদি জানাইল মুসা, ও মুসা তুমি বালা মানুষের তাবড় মারিয়া মারলাই, আমি আল্লাহ তোমার এখন ধরি লাইম। হযরতে মুসা আলাইহিস সালামে মানইল না। তখন মানুষ সারা দৌড়াইয়া খানো যাইবা, বলে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে মানুষ যাইবা, হযরতে নূহ আলাইহিস সালামের কাছে মানুষ যাইবা, যাওয়ার পরে জানাইবা, ও নবী নূহ, আমরা সারাই আপনার কাছে অনুরোধ করি, আর আপনি আল্লাহর দরবারে দোয়া করিলাম, আল্লাহর দরবারে সুপারিশ করো, আল্লাহ যাতে আমাদের জীবন, আল্লাহ যাতে আমরা হিসাব করিলাইতা, আমরা যারা জান্নাত যাবার আছি জান্নাত যাইমু, আমরা যারা দুজখ যাবার আছি দুজখ যাইমু। ও নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যাতে আমরা সারার বিচার গান করিলাইতা। হযরতে নূহ আলাইহিস সালামে জানাইবা, নাফসি নাফসি নাফসি, আমার জন্য সম্ভব নাই রে, আমি ডরাইয়া আইজ আল্লাহ যদি আমারে প্রশ্ন করিলাই, আমি নূহ আল্লাহর সামনে তুলে যাবার ক্ষমতা হইত নাই। হযরতে নূহ আলাইহিস সালামরে আল্লাহ জমিন নবী বানাইছেন নানি, সাড়ে নয়শো বছর এই জমিন আল্লাহর গোলামি করছয়, কিন্তু দেখা যায় সাড়ে নয়শো বছরের মাঝে মাত্র মুসলিমে কয়জনে নবী মানছইন, আল্লাহ মানছয়, আর মানুষে তানে নবী মানছইন না, আল্লাহরে আল্লাহ মানছইন না। শেষ সময় নূহ আলাইহিস সালামে বদুয়া দিলাইছয়, আল্লাহর কাছে নিবেদন করো নাই, আল্লাহ এই জালিমিতারে আপনি মারিলাও, ইতাই জমিনও আমারে মানছইন না, তোমারে আল্লাহ মানছইন না, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর এই জালিমিতার জমিনও ধ্বংস করিলাও। হে বদুয়া দিছ এক নবী নানি, একজন নবীয়ে জমিনও বদুয়া দিছে, যাত্রা পারছেন না উম্মতর সে তানি সাড়ে নয়শো বছরে কয়েকজনে তানে ইমান আনছেন, নবী মানছেন, আর বিলকুল মানেন না। আমার নবীর আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাইয়া জমিন ফাটাইলা। আল্লাহর হাবিবে জমিন দ্বীন ইসলাম প্রচার করছেন, কোন মানুষরে মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ার দিয়া নাই, তলোয়ার দিনি, কোন মানুষরে দমক দিয়া নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক, আল্লাহর হাবিবের মানবতা দেখিয়া জমিন মানুষে পরিচয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর চরিত্র, আজ আমার চরিত্র খিলা, হায় রে হায়, দুঃখ লাগে। মানুষের লগে মাতিতে সময় বোঝা যায় মুখে দিতে তৈ পারো, হ্যাঁ এটা নিয়ম নাই। আমার চরিত্র আমার ঠিক হইতে লাগবো, আমার আখলাক আমার ভালো হইতে লাগবো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করেন যে আয়েশা, নবীজির চরিত্র কিরকম আসলো? আমরা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হল সুবহানাল্লাহ। যাই কোরআনের লগে সম্পর্ক আছে না, চরিত্র বাদ হইব না ভালো হইব? ভালো হইব না। এর কারণে আল্লাহর কালাম কোরআন শরীফের দাঁড় লইতাম, কোরআন শরীফের লগে সম্পর্ক লাগাইতাম। আমরা সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী। নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তার বয়স তনে ছোটরে মায়া করল না, মহব্বত করল না, ওয়ালাম ইউকির কাবীরানা, যে তার বয়স তনে বড় যারা এরারে সম্মান করল না, তাজিম করল না, ফালাইসা মিন্না, সে আমার নীতিমালার ভিতরে নাই। এর কারণে আজ আমি আল্লাহ ইমানদার মুমিন মুসলমান বানাইছে, আমার হাতর দ্বারা কোনো মানুষে কষ্ট পাইত না। শুধু খালি মুসলমান নাই, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা আছে তাদের লগেও আপনি জমিনের সুব্যবহার করা লাগবে, বলে না? হ্যাঁ, অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু ভাই আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, মণিপুরী আছে, মারাঠি আছে, যে কোনো ধরনের যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন তারার লগে আপনি জমিন ভালো ব্যবহার করতে হয়। তুমি তারারে হাত দিয়া, ফাও দিয়া, মুখ দিয়া কোনো ধরনের কষ্ট দিতে নাই, আল্লাহর হাবিবের ফরমান। এর কারণে এই ধরনের জিনিস যদি আমরা বাঁচিয়া রই, আল্লাহ জমিনও আমরা রে অলি আল্লাহ বানাইবা, বানাইবা না? ও যারা আইসে ইনো যে দুই অলি আছে আরামো, এরা আসমান তো নিয়ে আইসিলা নি যাব কল মাথই না। আমাদের মতন মানুষ আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করে লইছেন, আল্লাহ তারার উপরে খুশ হয়ে গেছে, হইছেন না? তারার উপরে খুশ হয়ে গেছেন। এর কারণে আমরা এরা দাঁড়ো আইছি, ইলা অলি আল্লাহ হলোর দাঁড়ো যাইও লাভ হইব। আমার বুজুর্গ, আমি আগে হইলাম এই জমিন যদি মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিন মানুষের জমিনের মধ্যে তাকওয়া অর্জন করা লাগবো, পরহেজগারি অবলম্বন করা লাগবো, লাগবো না নি? জমিনের মাঝে যত অলি আল্লাহ হল, সারার বড় যে অলি এনর নাম হইল মহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এমন এক ওলি আসলা, এই ওলির ও পরিমাণ কেরামত জমিন আছে। আমি যদি হই যাই আমার এক জীবন শেষ হইব, আল্লাহর ওলির কেরামত হইয়া শেষ করা সম্ভব হইত নাই। জোরে হল সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কদম সারা ওলি অখলর গর্দনাত নানি, মাথো না মাথো না। এই নবীজি মেরাজ শরীফ যাইতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গর্দন কদম রাখছিল না, মাঝে দেখছো নিউমস্য লইছে নজরুল ইসলাম এটা ভুল ওয়াজ করে লইছে। হ্যাঁ, আমি স্পষ্টীকরণ দিছি, দলিল দিছি, আল্লাহ বাঁচাইলে আট ফেব্রুয়ারি আবার ঠান্টুত আমি দিমু ভাই ভাই, বুঝতে পারছেন? জমাইয়া তার নারো বেমার হে অলি মানে নাই গিয়ার আব্দুল কাদের জিলানি মানত কান্তন, বুঝতে পারছেন? অলি আল্লাহর লোকে বেয়াদবি করিও না, মরি যাইবা, তোমার জীবন শেষ হয়ে যাইব। এরা আল্লাহর মায়াত, এরা আল্লাহর মায়াত। অলি আল্লাহ হলর হাত হইল আল্লাহর কুদরতি হাত, অলি আল্লাহ হলর ফাও হইল আল্লাহর কুদরতি ফাও। কোন অলিয়ে যদি দোয়া করেন আল্লাহ এই জমিন আপনি সোনা বানাই দাও, মুহূর্তের মাঝে আল্লাহ সোনায় পরিণত করে দিলেই বা সুবহানাল্লাহ। আর যদি কোনো অলিয়ে কোনো জমিনের লাগে বদ্ধ দেয়, কিয়ামতের আগ পর্যন্ত এই জমিন ঘাস ফুটিত নাই, দিবনি। এরা অলি। এর কারণে আমার বুজুর্গণ মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা একদিন আম্মা জানোর কাছে উম্মুল খায়র মা ফাতিমা তান কাছে আইয়া জানাইলাম, গো আমি আব্দুল কাদের জমিন আল্লাহর ইবাদত করি আর কিন্তু আল্লাহ আল্লাহ করতে কোন কারণে মন শান্তি মিলে না। মা গো আমি আল্লাহর ইবাদত তো করি আর কিন্তু শান্তি পাই না, কিতা একটা বেড়াস। বলে বাবারে কিতা বেড়া? বলে বালা করে দেখো তোমার মাঝে কোনো বেড়া হইতে পারে, কারণ আমি তো আবো সরু, আমি বালা বুড়া আবো চিনি আর বুঝাইছেন? মায়ে কইলা না, বললে না বাবা আমার মাঝে কিচ্ছু নাই। বলে মা বালা করে চিন্তা করো, আমি তোমার গর্ব আসলাম, কারণ তোমার গর্ব তাকিয়া তুমি আঠারো সিবারা কোরআনের হাফিজে আসলাই, আমি যেহেতু আপনার গর্ব আসলাম বিয়ালে নয় ভাড়া বিয়ালে নয় ভাড়া ভরিতাই আল্লাহ আমার সিনাতি লাইন ডালিয়া দিলাইছেন, হও না সুবহান আল্লাহ। এর কারণে তোমার মাঝে নিশ্চয় কোনো বেমার আছে, এর কারণে আমি আল্লাহ আল্লাহ মন আগুয়ার না, আগ্রহ না। ওই সময় মায়ে বুঝি লাইছেন, কইছেন বাবারে আমার একটা ভুল আমি করে লাইছিলাম, মনে হয় এই ভুলের কারণে তুমি ধ্বংস হয়।
মা গো কি বল? বলে, ও বাবা আব্দুল কাদির, তোমার প্রতিবেশী একজন মহিলা আমার বাড়িতে একদিন একটা গাইয়া গির বোতল আনিয়া দিছেন আমানত, আমানত রাখিয়া লইয়া থইয়া গেছেন পরে নিতা। এই মহিলা যখন সামান্য সরিয়া যায় তখন আমার মনে আইল রে গাইয়া গিয়ে কিতা জীবনে দেখলাম না। ও বাবা আব্দুল কাদের, খাবার জন্য নাই, চুরি করার জন্য নাই, শুধু আমি উপলব্ধি করার জন্য, পরীক্ষা করার জন্য আল্লাহর বান্দির বিনা ওটারে বিনা ইজাজতে এই গাইয়া গির বোতলের ফেনা ভাঙ্গিলাম। ফেনা ভাঙ্গিয়া শুধু নাকো লাগাইয়া আমি টান মারলাম। এই টান মারার কারণে হয়তো তোমারও গিয়া এফেক্ট হয়ে যাইতে পারে। হযরতে আব্দুল কাদের জিলানী ফরমাইল, মা গো, আমি তোমার গর্ভের মধ্যে ছিলাম, আমার আলাদা কোনো খানি ছিল না, তোমার খানি তো নিয়ে আল্লাহ আমার খানি বানাই দিছ। ও মা গো, এই যে নাকো টান মাসলাই, এই শ্বাস লোয়ার কারণে আমার এফেক্ট হয়ে গেছে। তুমি দেরি করিও না, আল্লাহ দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার গুনারে আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ।
এর কারণে সন্তান বাদ হয় মা বাবার কারণে।
হ্যাঁ, আমার এখানে নমাজ পড়ে না, কোরআন শরীফ জানে না, খিলা হয়তো বন্ধনের পয়সা খালি ভরা সরকার জি আনিয়া খাবার আয়, থেকে খিলা দিল মুদ্রা হইতো না। হ্যাঁ, গড়ে গড়ে বন্ধন, গড়ে গড়ে সেজি আসে না নি মাথো না। এই আই বহুত মা বই নকল আইসন কইবা।